Everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জেল পুলিশ চাকরি প্রার্থী, সর্বোপরি আমরা ত্রিপুরার যে শিক্ষিত বেকার, যারা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, সরকারি বিজ্ঞাপন দেখে নিজের পকেটে অর্থ খরচ করে সেই বিজ্ঞাপনের অংশীদার হয়ে form fill up করে জমা দেওয়ার পরে বিশেষ কোনো কারণে বা বিশেষ কোনো উদ্দেশ্যপূর্ণভাবে চাকরির প্রসেসগুলো মাঝখানে আটকে রাখা হয়েছে, কোনো এদিক হচ্ছে না, কোনো সেদিকে হচ্ছে না। এই ধরনের চাকরি প্রসেসগুলো যে সবচেয়ে বেশি যেখানে আটকে আছে, এটা হলো জেল পুলিশ চাকরি প্রার্থীরা। 2022-এ একটা নোটিফিকেশন এসেছিল, সবাই ত্রিপুরা শিক্ষিত বেকাররা সবাই খুশি হয়েছিল, কারণ 23-এ নির্বাচন ছিল। নির্বাচনের ঠিক 2-3 মাস আগে একটা নোটিফিকেশন এসেছিল, বলা হয়েছিল, এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রাজ্য সরকারের স্বরাষ্ট্র বা কারা দপ্তর 249 জন পুরুষ কারাপ্রহরী নিয়োগ করা হবে। শূন্যপদগুলি পূরণ করার উদ্দেশ্যে উল্লেখিত পদগুলি যোগ্য পুরুষ প্রার্থীদের থেকে নিয়োগ করা হবে। সবাই বলা হয়েছে এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে আবেদন করতে। সেই মোতাবেক সবাই আবেদন করেছিল, 249খানা পোস্ট, মানে huge number post ছিল। বেকাররা সবাই খুশি হয়ে গেছিলো, বেকাররা সবাই একটা আশা করেছিল জেল পুলিশে চাকরি পাবো, 249খানা পোস্ট। সেইভাবে সবাই মানে তড়িহুড়ো করে jail police department কী করলো, তড়িঘড়ি করে সবাই থেকে কি physical fitness test যেটা বলা হয় সেটা নেওয়া শুরু করে দিল নির্বাচনের পূর্বে। কারণ সবার মনে তখন একটা আশা জেগেছিল যে নির্বাচনের পূর্বে physical fitness test হবে মানে কি নির্বাচনের আগে এত এত দ্রুত, এত দ্রুত গতিতে নির্বাচন আগে প্রসেসটা চলছে, সবার মনে একটা আশা জেগেছিল। সেই আশাতে সবাই 2023-এর ভোট যুদ্ধে সরকারকে জয়ী করে এই আশাতে যখন মানে জল ঢেলে দেয়, যখন 23-এর নির্বাচনে জয়ী হওয়ার পরে প্রায় 23-24 দুইটা বছর প্রায় কাটিয়ে নিচ্ছে, কিন্তু সেই প্রসেসটা আর শুরু হচ্ছে না। নির্বাচনের পূর্বে প্রসেস শুরু হয়েছে, নির্বাচনের পরে প্রসেস স্থগিত। এই ধরনের কাণ্ড কারখানা চলছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, নির্বাচনের যখন আগে যখন প্রসেসটা শুরু হয়, তখন আমাদের জেল বা কারামন্ত্রী সম্ভবত রামপ্রসাদ পাল ছিল মহোদয়, ওনার আন্ডারে কিন্তু ওই দপ্তরে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়। যখনই নির্বাচন শেষ হয়, নির্বাচনের পর নতুন মন্ত্রিসভা গঠিত হয়, তখন কিন্তু মাননীয় মন্ত্রী রামপ্রসাদ পাল তার মন্ত্রিত্ব বা মন্ত্রিত্ব থেকে ওনাকে সরিয়ে দেওয়া হয়। তখন ওই দপ্তরের মন্ত্রী করা হয় মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমাকে। তখন থেকেই সেখানে জলঘোলাটা শুরু হয়, তখন থেকে মাঝখানে বোর্ডও চেঞ্জ হয়, তখন থেকেই জলঘোলাটা শুরু হয়, তখন থেকেই মানে একটা মানে কি অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়ে যায়, আদৌ নিয়োগ প্রক্রিয়াটা শেষ হবে কিনা। সবার মনে এটাই কোশ্চেন, কারণ চারদিকে যেভাবে নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হচ্ছে, আমরা অ্যাসেম্বলি দেখেছি বা আমরা টিপিএসসি দেখেছি কিংবা আমরা জিআরএস নিয়োগ প্রক্রিয়া দেখেছি, যেইভাবে মাঝে মাঝে নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়, এই কোশ্চেনটা আসে। আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আমাদের যে পুলিশ ডিপার্টমেন্টে যে কনস্টেবল বা আমাদের নিয়োগ প্রক্রিয়া বা টিএসআর নিয়োগ প্রক্রিয়া, এটার বিজ্ঞাপনটা কিন্তু গুগলে সার্চ করে এখনও অফিসিয়াল ওয়েবসাইটে পাবে। কবে টিএসআর নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, ওই যে নিয়োগ প্রক্রিয়া অ্যাডভার্টাইজমেন্ট এখনও ত্রিপুরা পুলিশ ওয়েবসাইটে পাবে। ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ার অ্যাডভার্টাইজমেন্টে যেটা 1000 পদে নিয়োগ প্রক্রিয়া ছিল, এটাও অফিসিয়াল ওয়েবসাইটে পাবে। কিন্তু কারা দপ্তরে যে 249 জন নিয়োগ প্রক্রিয়া যে অ্যাডভার্টাইজমেন্ট বেশি ছিল, এটা কিন্তু কারা দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটকে মুছে ফেলা হয়। কেন মুছে ফেলা হয় বুঝতে পারছি না, হয়তো এটা সময় পেরিয়ে গেছে তাই মুছে ফেলা হয়। জেআরবিটি 2020-তে শুরু হয়, জেআরবিটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখনও JRBT group D group C যে নিয়োগ প্রক্রিয়া অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো, এটা কিন্তু এখনও অফিসিয়াল ওয়েবসাইটে শো করে। স্টাফ নার্স নিয়োগ প্রক্রিয়া অফিসিয়াল অ্যাডভার্টাইজমেন্ট এখনও ওয়েবসাইটে শো করে। এমনকি 2017-16 টিপিএসসি যে নোটিফিকেশন বেরিয়েছিল নিয়োগ প্রক্রিয়া, সেইগুলি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো করে। কিন্তু 2022 সালে কারা দপ্তর অর্থাৎ জেল ডিপার্টমেন্টে যে নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয় কারা প্রহরী, সেই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু এখন অফিসিয়াল ওয়েবসাইটে শো করে না। আসলে আদৌ নিয়োগ প্রক্রিয়াটা কেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা মুছে ফেলে তাও বোঝা যাচ্ছে না। হয়তো কোনো ব্যক্তিগত রিজন বা থাকবে যার জন্য সেটা মুছে ফেলা হয়, হয়তো এটাই নিয়ম জেল পুলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে, এটাই নিয়ম, মুছে ফেলার নিয়ম। অন্যান্য দপ্তর হয়তো এই নিয়মটা একটু আলাদা, কারণ দপ্তর আলাদা হলে নিয়ম আলাদাই। এখন বর্তমান যে মন্ত্রী আমাদের জেল মন্ত্রী বা কারামন্ত্রী, উনি কিন্তু এই বিষয়ে কোনো কর্ণপাত করছে না, উনি কিন্তু এই বিষয়ে কিছু বলছে না। জেল পুলিশ কারাপ্রহরীরা জেল পুলিশ দপ্তরে তারা 22-এর নির্বাচনে আগে 23-এর নির্বাচনে একটা দ্রুতগতির বেগ দেখেছে, 23-এর নির্বাচন ঠুসঠাস হয়ে গেছে। তারপর সবাই ওয়েট করছিল 23-এর নির্বাচন শেষ, হয়তো আমাদের যে ফিজিক্যাল ফিটনেস হয়েছে তার উপর ভিত্তি করে রিটেনের জন্য রুটিন দেওয়া হবে, রিটেন এক্সাম হবে, কিন্তু সেই মানে আশাতে কিন্তু জল ঢেলে দেয়। সবাই আস্তে আস্তে প্রিপারেশন নেওয়া শুরু করেছিল, কারণ রিটেন এক্সামের একটা মানে একটা ফরম্যাটেও দিয়ে দেওয়া হয়েছিল যে 85 মার্কস রিটেন হবে আর 15 মার্কস ভাইভা হবে, টোটাল 100 মার্কসের উপর ভিত্তি করে তোমাকে নিয়োগ প্রক্রিয়াটা শেষ করা হবে। সেই আশাতে সবাই নিয়োগ প্রক্রিয়ার জন্য রিটেন এক্সামের প্রিপারেশন নেওয়া শুরু করে দিই। সেই আশাতে হঠাৎ করে বাই ইলেকশন চলে এসেছে 2023-এ, ঠিক আছে, বক্সনগর আর ধনপুরে সম্ভবত। এরপরে 22-এ 23-এ যে বাই ইলেকশন গিয়েছে, এরপরে সবাই আশা করছে 23-এ বাই ইলেকশন গিয়েছে হয়তো এরপরে শুরু হবে। তারপরে তারা সবাই ভালোভাবে পড়া শুরু করে দেয়, কিন্তু তখন তাদের পড়ার গতিটা বিতে ব্যাক নামে। যখন 24 ইলেকশন আগেও প্রসেসটা শুরু করেন, তখন তারা বুঝতে পারে যে দপ্তরে কিছু একটা চলছে, হয়তো আমাদের নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে দপ্তরে এখনও সংশয়, তারা হয়তো বাঁকা পথে আমাদের ঠকানোর কোনো চিন্তাভাবনা করছে। সেই চিন্তা ভাবনাতে তারা এতদিন এটা বসে রেখেছেন, প্রসেস কমপ্লিট হয়নি। নির্বাচন আগে জেআরবিটি গ্রুপ সিও ছিল, নির্বাচন পর প্রসেসটা কমপ্লিট করা হয়েছে। পুলিশ কনস্টেবলও নির্বাচনের আগে শুরু করা হয়েছিল, নির্বাচনের পরে তো রিটেন হয়েছে এবং রিটেনের টেন্টেটিভ অ্যান্সার কিও দিয়েছে। আমরা অন্যান্য স্টাফ নার্সও হয়েছে, টিপিএস হয়েছে, অন্যান্য সব দপ্তর নিয়োগ প্রক্রিয়াগুলি কিছু না কিছু একটা গতি আছে, কিছু না কিছু একটা প্রসেসে সামনের দিকে এগোচ্ছে। একমাত্র জেল পুলিশ দপ্তরে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার সামনের দিকে এগোচ্ছে না, এটা এক জায়গায় আটকে আছে। তাই বেকারদের মনে সন্দেহ তো জাগবেই। তারপর ডেপুটেশন দিতে গেলে ডেপুটেশন তারা নেওয়া হয় না তাদের থেকে, তাদের ডেপুটেশন না নিয়ে তাদের চলে আসতে হয়, এমনও পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
কেনই বা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই নিয়ে কেউই মুখে কেউই কথা বলতে রাজি নয়। আদৌ বেকারদের পক্ষে কে বলবে? আমরা তো বেকার নাকি? আমাদের তো একটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, নিয়োগ প্রক্রিয়াটা যে বর্তমানে কোন পরিস্থিতিতে আছে তার প্রসেসটা কে জানাবে? মাননীয় যে আমাদের জেলমন্ত্রী বা কারামন্ত্রী আছে, মাননীয় সান্ত্বনা চাকমা, উনি কি এটা বিষয়ে কিছু তদারকি করবে, কিছু বলবে? এই যে বেকাররা ডিপ্রেশনে আছে, টেনশনে আছে, কি হবে তাদের ভবিষ্যৎ, তাদের বর্তমান জীবনটা যে কালো অধ্যায়ে চলে যাচ্ছে, এই বিষয়ে কি মাননীয় মন্ত্রী কিছু বলবে? বলবে না তো। কারণ নির্বাচনের আগে বেকাররা হলো ভগবান, নির্বাচনে মানে বেকাররা দেবতা, তাদের পুজো পুজো করে ভোট কেন্দ্রে নিয়ে এসে ভোটটা নেব, ভোট নেওয়ার পর তো ওই বেকারের মূল্য নেই, তখন আবার দিলে ছুঁড়ে ফেলে দেবো। হয়তো এরকমই প্রসেসটা চলছে। তবে জেল পুলিশের যারা চাকরি প্রার্থীরা, তারা কিন্তু বসেনি, তারাও কিন্তু তাদের মতো করে আন্দোলনের পথ নিয়েছে। এখানে তারা 15 জুলাই সকাল 10টা থেকে 11টার ভিতরে একটা ডেপুটেশনে মিলিত হয়েছে। ডেপুটেশনটা হবে ত্রিপুরা jail police head office, Purbasha পাশের অফিস। এখানে যে ত্রিপুরা জেল পুলিশের হেড অফিস আছে, ওইখানে গিয়ে সবাই মিলিত হবে 15 তারিখ। মিলিত হয়ে তারা একটা ডেপুটেশন দেওয়ার চিন্তা ভাবনা করছে। এখানে আন্দোলন টান্দোলন বলবো না, প্রটেস্ট বলবো না, একটা প্রতিবাদ বা একটা জানার ইচ্ছা যে আমরা টেনশনে আছি, আমরা কষ্টে আছি, আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমাদের জীবনের কালো অধ্যায় বা কালো স্মৃতি নিয়ে আছে। এখন কি করব, এখন কি করার আছে? তবে আশা করি তাদের এই যে প্রটেস্টটা সাকসেস হবে। আশা করি সরকার তাদের কথা শুনবে, তাদের পাশে থাকবে। সবাই একসাথে হয়ে, একত্রিত হয়ে যে একতাটা মেনটেন করছে, যেভাবে তারা সবাই মানে একটা যোগান দিচ্ছে যে আমরা একসাথে আছি, আমাদের জন্য সরকার থাকুক বা না থাকুক, আমরা সবাই একসাথে যখন থাকবো আমাদের জয়টা অবশ্যই হবে। সবাই একত্রিত মিলিত হচ্ছে, মিলিত হয়ে সবার মতো সবাই প্ল্যান করেছে যে 15 জুলাই সকাল 10টা থেকে 11টার ভিতরে তারা মিলিত হবে। এখন কোশ্চেন হলো, আমাদের পঞ্চায়েত নির্বাচন অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে, এই পরিস্থিতিতে মিলিত হওয়াটা কি ঠিক হবে বা এই পরিস্থিতিতে কি ডেপুটেশনটা তারা কি গ্রহণ করবে? ডেপুটেশন গ্রহণ করতেও পারে, কারণ যেই এরিয়াতে আমরা ডেপুটেশন দিতে যাব, এই এরিয়াটা তো গ্রাম পঞ্চায়েত অধীনে পড়ছে না। আর আমরা তো এখানে আন্দোলন করতে যাচ্ছি না, 144 ধারা ভঙ্গ করতে যাচ্ছি না, আর আগরতলাতে 144 ধারা নেইও। আমরা জাস্ট আমরা প্রতিনিধি হিসাবে আমরা জানতে চাই যে এই প্রসেসটা কতটুকু এগোচ্ছে, এই প্রসেসটার শেষটা কোথায়, একটা সঠিক উত্তর দাও। এক হলে কি করো, প্রসেসটা শুরু করো, শুরু করে প্রসেসটা শেষের একটা পরিকল্পনা, নাহলে প্রসেস ক্যান্সেল করা বা যদি মনে মনে যদি এরকম কোনো থাকে, ইচ্ছা থাকে যে ক্যান্সেল করে দেবো, দেবো না ইচ্ছা, তাহলে ডাইরেক্ট আসুক সব মিনিস্টার বা আধিকারিকরা আসুক, এসে আমাদের সঙ্গে বলুক যে আমরা 249 জন কারাপরির চাকরি দেবো না, চাকরি ক্যান্সেল করে দেবো, আমরা বেকারদের পক্ষে নেই, বেকাররা আমাদের মানে যা পাওয়ার তার থেকে আমরা তা পেয়ে গেছি। এখন কোশ্চেন এটাই, শেষটা কি হবে? সবাই তাই একসাথে মিলিত হচ্ছে। তাদের এই একসাথে মিলিত হওয়াকে ধন্যবাদ জানাবো। তোমরা তোমাদের ফাইট নিজেরই করতে হবে, কারণ তোমরা বাকি ডিপার্টমেন্টে দেখা হচ্ছে JRBT group C, group ডিরা নিজেরাই নিজেরা ফাইট করছে, পুলিশ কনস্টেবল নিজেরা নিজেরা ফাইট করছে, ফায়ার সার্ভিসরা নিজেরাই নিজেরা ফাইট করছে, টেট চাকরি প্রার্থীরা ফাইট করছে, এসটির প্রার্থীরা ফাইট করছে। সরকারের কাজ হলো বিজ্ঞাপন দেওয়া, এরপর বিজ্ঞাপন দেওয়ার পর চাকরি দেবে না না দেবে সেটা সরকারের উপর মানে ছেড়ে দিলে চলে না। সব ডিপার্টমেন্টে চাকরি প্রার্থীরা আন্দোলন করে সেই চাকরিটা হাতিয়ে নেয়। মানে যদি মনে করো আজকে ডেটে 200 জন লোক নিয়োগ করা হবে ত্রিপুরা সরকারি দপ্তরে, জেআরবিটি বা অন্যান্য ডিপার্টমেন্টের মাধ্যমে, সবাই অ্যাডভার্টাইজমেন্ট করবে, এরপরে দেখবে পরীক্ষার জন্য আন্দোলন করতে হবে, পরীক্ষা নেবে না, ইন্টারভিউর জন্য আন্দোলন করতে হবে, ইন্টারভিউ নেবে না, ফাইনাল মেরিটের জন্য আন্দোলন করতে হবে, ফাইনাল মেরিট নেবে না। মানে আন্দোলন ছাড়া কিছুই হচ্ছে না, আপনি আপ কিছুই হচ্ছে না। আন্দোলন করলে হয়তো সরকার একটু টনক নড়ে, বিভিন্ন পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় যখন এটা ভাইরাল হয় তখন সরকারের কাছে নিউজটা যায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন মন্ত্রী মিনিস্টার কিছু পোস্ট করে তখন জেল পুলিশের চাকরি প্রার্থীরা তাদের কমেন্ট সেটে দেয় যে আমাদের বাঁচান, আমরা বঞ্চিত, এই ধরনের কমেন্ট যখন সেটে দেয় জেল পুলিশ নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করার জন্য, তখন হয়তো সরকারের কাছে কিছু মেসেজ যায় যে বেকাররা এখন ডিপ্রেশন আছে, তাদের এভাবে বসিয়ে রাখা যাবে না। সেই আন্দোলন তার নর্ম বা চরম যেটাই হোক, সে আন্দোলনই মানে বেকারদের বাঁচার অস্ত্র তৈরি করে এবং বেকাররা যে সামনের সাথে এগিয়ে যাবে, তাদের যে মজবুতি বা তাদের যে যোগানটা যে আমরা আছি, আমাদের কথা চিন্তা করতে হবে তা দেখায়। হয়তো ঘরে বসে থাকলে সেটাও সম্ভব হতো না। নির্বাচন আমরা 23 পারিয়েছি, 23-এ বাই ইলেকশন পারিয়েছি, 24 পারিয়েছি, 25, এইটা আমাদের 4 নম্বর নির্বাচন জেল পুলিশ চাকরি প্রার্থীদের। এই চারটা নির্বাচন আমরা পেরিয়ে গেলাম, কোনো প্রসেসে ঠোঁটা হচ্ছে না। সামনে এডিসি ইলেকশন, এর আগে হবে কিনা সে দিয়ে সন্দিহান। তবে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন নির্বাচনের পরে সমস্ত বেকারদের 10,000 প্রথম নিয়োগ করা হবে, জেআরবিটি বা পুলিশ কনস্টেবল বা আমাদের স্পেশালিস্ট টেটের। এরপরে বাকি যে প্রসেসগুলি আছে তার ডিসেম্বরের ভিতরে কমপ্লিট করার চেষ্টা করছে। আদৌ এটা প্রতিশ্রুতিটা কতটা বাস্তবায়ন হয় তাও দেখার বিষয়। তবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। তবে আন্দোলনটা অবশ্যই জোরদার হওয়া দরকার, প্রতিবাদটা অবশ্যই জোরদার হওয়া দরকার, যাতে যারা চেয়ারে বসে আছে তার চেয়ারটা যাতে একটু লড়ে, একটু কেঁপে যায় যে বেকাররা এভাবে আন্দোলন করছে, তাদের তো আর থামিয়ে রাখা যাবে না। তাদের থামাতে গেলে তো আমাদের নির্বাচনে ভোট ব্যাংকে বাধা আসবে। হয়তো তখনই সরকার বা দপ্তর আমাদের কথা চিন্তা করবে। কোনো কুইরি ডাউট থাকলে অবশ্যই জানাবে। তোমাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। তোমরা জীবন উন্নীত হোক, তোমরা ভালো, সবাই ভালো, সবাই পরিশ্রম করে এতটা এগিয়েছো, তোমরা ভালো, তোমাদের সাথে ভালোই হবে আশা করি। একজন আছে যারা বিচার করবে, এই যে বেকারদের যে দুর্গতি তার বিচার করবে, তা ভগবান আল্লাহ হোক বা গড হোক, যেই হোক বিচার করবে। তোমরা এভাবেই পজিটিভ ওয়েতে তোমাদের আন্দোলন বা তোমাদের প্রটেস্টটা চালিয়ে যাও। তোমাদের শেষ হাসিটা তোমরা অবশ্যই আসবে, কারণ তোমরা ন্যায্য পথে এবং ঠিক রাস্তায় বর্তমানে চলছো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.